আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ নৌবাহিনী নিয়ে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান সম্পর্কে জানব। Welcome to Question Bank. Subscribe করে আমাদের সাথেই থাকুন। এক, বাংলাদেশ নৌবাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর সালের দশ ডিসেম্বর। বাংলাদেশ নৌবাহিনী উনিশশো বাহাত্তর সালের দশ ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। দুই, নৌবাহিনীর প্রতীক কি? কাছিবেষ্টিত নোঙ্গর ও এর উপর শাপলা ফুল। বাংলাদেশ নৌবাহিনীর প্রতীক হল কাছিবেষ্টিত নোঙ্গর ও এর উপর শাপলা ফুল। তিন, বাংলাদেশ নৌবাহিনীর স্লোগান কি? শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়। বাংলাদেশ নৌবাহিনীর স্লোগান হল শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়। চার, বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকার বনানীতে। বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর ঢাকার বনানীতে অবস্থিত। পাঁচ, নৌবাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠর নাম কি? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। নৌবাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠর নাম হল বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। ছয়, বাংলাদেশ নৌবাহিনীর যাত্রা কোন দুটো জাহাজ নিয়ে? বিএনএস পদ্মা ও বিএনএস পলাশ। বাংলাদেশ নৌবাহিনীর যাত্রা দুটো জাহাজ নিয়ে। জাহাজ দুটোর নাম হলো বিএনএস পদ্মা ও বিএনএস পলাশ। সাত, বাংলাদেশের প্রথম রণতরীর নাম কি? বিএনএস পদ্মা। বাংলাদেশের প্রথম রণতরীর নাম হলো বিএনএস পদ্মা। আট, বাংলায় প্রথম নৌবহরের নাম কি? বঙ্গবন্ধু। বাংলার প্রথম নৌবহরের নাম বঙ্গবন্ধু। নয়, বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম কি? বাংলার দূত। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম হলো বাংলার দূত। দশ, বাংলাদেশের প্রথম নৌবাহিনীর প্রধান কে? ক্যাপ্টেন নুরুল হক। বাংলাদেশের প্রথম নৌবাহিনীর প্রধান হল ক্যাপ্টেন নুরুল হক। এগারো, বাংলাদেশ নেভাল একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের পতেঙ্গায়। বাংলাদেশ নেভাল একাডেমি চট্টগ্রামের পতেঙ্গায় অবস্থিত। বারো, বাংলাদেশ মেরিন একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের জলদিয়ায়। বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রামের জলদিয়ায় অবস্থিত। তেরো, বিশ্বের নৌবাহিনীর সর্বোচ্চ র্যাঙ্ক কি? Admiral of the fleet. বিশ্বের নৌবাহিনীর সর্বোচ্চ র্যাঙ্ক হল অ্যাডমিরাল অব the fleet. চোদ্দ, বাংলাদেশ নৌবাহিনী প্রধানের সর্বোচ্চ র্যাঙ্ক কি? Vice admiral. Bangladesh নৌবাহিনী প্রধানের সর্বোচ্চ র্যাঙ্ক হল ভাইস অ্যাডমিরাল। পনেরো, বাংলাদেশ নৌবাহিনীর প্রধানের পদবি কি? Chief of navy staff. Bangladesh নৌবাহিনীর প্রধানের পদবি হল চিফ অব নেভি স্টাফ। ষোলো, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ নৌবাহিনী কত নম্বর সেক্টরে যুদ্ধ করে? দশ নং সেক্টরে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ নৌবাহিনী দশ নং সেক্টরে যুদ্ধ করে। সতেরো, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক সফল অভিযানের নাম কি? Operation jackpot. মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক সফল অভিযানের নাম হল অপারেশন জ্যাকপট। আঠারো, বাংলাদেশ নৌবাহিনীর প্রকাশনাটির নাম কি? নৌ পরিক্রমা। বাংলাদেশ নৌবাহিনীর প্রকাশনাটির নাম হল নৌ পরিক্রমা।
Thank you for watching this video. পরবর্তী ভিডিওতে আমরা বাংলাদেশ বিমান বাহিনী নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।